ফের কাঠগড়ায় সিভিক ভলান্টিয়ার, পুলিশের উর্দি পরে তোলাবাজির অভিযোগে গ্রেফতার সিভিক ভলান্টিয়ার। অভিযোগ, কসবায় এক অভিজাত শপিং মলের সামনে কনস্টেবলের উর্দি পরে এক সিভিক ভলান্টিয়ার গাড়ি দাঁড় করিয়ে তোলাবাজি করছিলেন। ঘটনা বুঝতে পেরে একশো নম্বরে ডায়াল করে কসবা থানায় অভিযোগ জানায় স্থানীয়রা। খবর পেয়েই পৌঁছয় কসবা থানার পুলিশ। নীরজ সিং নামে এক সিভিক ভলান্টিয়ারকে গ্রেফতার করা হয়। জানা গিয়েছে, ধৃত প্রগতি ময়দান থানায় কর্মরত। আটক করার সময় মদ্যপ অবস্থায় ছিলেন ওই সিভিক ভলান্টিয়ার। পাশাপাশি তার সঙ্গে থাকা আরও এক যুবক আসিফ আলীকে গ্রেফতার করে পুলিশ। ধৃতের বিরুদ্ধে শতপ্রণোদিত মামলা রুজু করা হয়েছে। যদিও এই প্রথম নয়, এর আগেও একাধিকবার অভিযোগ উঠেছে এই সিভিক ভলান্টিয়ার নীরজ সিং এর বিরুদ্ধে।
এবং কয়েকজন স্থানীয় তারা পরবর্তীকালে ফোন করে একশো ডায়ালে এবং একশো ডায়াল থেকে যোগাযোগ করা হয় কসবা থানায়। কসবা থানায় খবর গেলে কসবা থানার পুলিশ আধিকারিকেরা নীরজ সিং নামের ওই সিভিক ভলেন্টিয়ারকে কনস্টেবলের উর্দি পড়া অবস্থাতেই আটক করে নিয়ে যান কসবা থানায় এবং জিজ্ঞাসাবাদের পর অবশেষে ওই নীরজ সিং নামের সিভিক ভলেন্টিয়ারকে গ্রেফতার করে কসবা থানার পুলিশ আধিকারিকেরা।
এই সিভিকের সঙ্গে পুলিশের যোগ থাকতে পারে বলে সন্দেহ প্রকাশ প্রাক্তন আইপিএস নজরুল ইসলামের। সিভিক ভলান্টিয়ার শাসক দলের লোক হওয়ায় তাদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেওয়া হয় না বলে দাবি তার।
সিভিক ভলেন্টিয়ার থানার যিনি অফিসার ইনচার্জ বা অন্যান্য অফিসার আছেন, তারা কীরকম কাজ করছেন, পার্টির পক্ষ হয়ে করছেন না করছেন না, সেগুলো পার্টির নেতাদের তারা জানান। সিভিক ভলেন্টিয়ারে যে পুলিশের পোশাক পরেছে, সেটা এক হতে পারে যে কোনো পুলিশের লোক তাকে এই পোশাকটা পরতে দিয়েছে, দুই হতে পারে যে সেই পুলিশ অফিসারের অনুমতি বা জ্ঞান ছাড়া এ পোশাকটা চুরি করে নিয়ে পড়েছে। তো যেটাই হোক অপরাধ করেছে, তার জন্য সাজা হওয়া উচিত। আমি আবারও বলছি যে সিভিক ভলেন্টিয়ার অধিকাংশই শাসক দলের লোক, এদের বিরুদ্ধে কোনো শক্ত ব্যবস্থা নেওয়া হয় না, পুলিশের লোকেরা নিতে পারেন না শাসক দলের নেতাদের ভয়ে।
এ বিষয়ে প্রতিক্রিয়া দেন প্রাক্তন পুলিশ কর্তা অরিন্দম আচার্য।
এটা ওসির পক্ষে সম্ভব নয় কে বেরোলে কে না বেরোলো, কিন্তু এত বড় স্পর্ধাটা তার কি করে হচ্ছে? এবার আমার প্রশ্ন হচ্ছে যে সে জানলো কি করে, এই সিভিক পুলিশ জানলো কি করে যে হাত পেতে ভিক্ষে করলেই গাড়ির ড্রাইভাররা টাকা দেয়? কারণ হ্যাঁ, এটা ওরা জানে। যার জন্যই আজকে পুলিশের তরফকে আজকে দেখছো যে বিভিন্ন জায়গায় গাড়ি চালকরা আজকে ধর্মঘট পর্যন্ত করতে যাচ্ছে, কেন? পুলিশের জুলুমবাজি।
আরজিকর কাণ্ডে দোষী সাব্যস্ত সঞ্জয় রায়, তারপরও একের পর এক সিভিক ভলেন্টিয়ারের দৌরাত্ম্যের ছবি উঠে এসেছে। কসবার ঘটনাতেও আরও একবার স্পষ্ট যে সিভিক ভলেন্টিয়ার দৌরাত্ম্য এখনও কমেনি। কিন্তু একজন সিভিক ভলেন্টিয়ার কিভাবেই বা পুলিশের ব্যারাকে থাকতে পারে? একজন সিভিক ভলেন্টিয়ার যিনি পুলিশের আওতায় পড়েন না, তিনি কিভাবে পুলিশের পোশাক পরলেন? ক্যামেরায় জনি মণ্ডলের সঙ্গে অভিরূপা সাহা ও রাজীব নস্করের রিপোর্ট, calcutta news.